ফ্রেন্ডস, গুড আফটারনুন প্রত্যেককে। তো যারা class nine এর ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্য জীবন বিজ্ঞানের একটা মডেল সেট আমি তোমাদের নিয়ে এসেছি, যেটা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো সেই মডেল সেটটি তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং এটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং যে যে প্রশ্নগুলি তোমাদের করা ইম্পর্টেন্ট, যে বড় প্রশ্নগুলি এবং টু মার্কসের প্রশ্নগুলি, সেগুলো তোমাদেরকে আমি বলে দেবো। কাজে যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো, প্রথম যে প্রশ্নটি আছে যে ম্যান্টেল পর্দা থাকে, ঠিক আছে? তো ম্যান্টেল পর্দা থাকে, যার তিনটি অপশান আছে, অপশানগুলো আমি বলছি না, যেটা সঠিক উত্তর সেটাই আমি কেবলমাত্র বলছি, নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এটা সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে জলশামুক, ঠিক আছে? তারপরে প্রশ্ন যেটি আছে, লিঙ্কার অংশ থাকে, লিঙ্কার অংশ, দ্বিতীয় প্রশ্ন, লিঙ্কার অংশ থাকে, উত্তরটি হবে সেন্ট্রিওলে। তিন নম্বর প্রশ্ন, নিউরোলেমা থাকে, তো এটা সঠিক উত্তর হবে স্নায়ুকলায়। চার নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, সঠিক উত্তর হবে সুষুম্নাকাণ্ড। পাঁচ নম্বর প্রশ্ন, ফ্যাট সঞ্চিত হয়, সঠিক উত্তর হবে অ্যালায়োপ্লাস্টে। সাত নম্বর প্রশ্ন, পায়রার বায়ুথলির থাকে বা বায়ুথলির সংখ্যা হচ্ছে নয়টি। আট নম্বর প্রশ্ন, হিমোসায়ানিন থাকে এমন দুটি প্রাণী হলো, দেখো এখানে যে অপশানগুলি রয়েছে সেগুলো তো ঠিক মেলানো যায়নি, তবে যেগুলিতে থাকে তার নাম আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, চিংড়ি, কাঁকড়া, শামুক, ঠিক আছে? এদের কিন্তু হিমোসায়ানিন থাকে। এরপর হচ্ছে ন নম্বর প্রশ্ন, শ্বাসপেশিটি হলো, শ্বাসপেশি হচ্ছে ইন্টারকস্টাল পেশি, অর্থাৎ ভেতরের পেশি। তারপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন, রক্তের জৈব উপাদানটি হলো, তো রক্তের জৈব উপাদান হচ্ছে তোমাদের অক্সিজেন, ঠিক আছে? তারপর হচ্ছে লক জ, এগারো নম্বর প্রশ্ন, লক জ মানে হচ্ছে তোমাদের টিটেনাসকে লক জ বলা হয়। তো টিটেনাস রোগ হয় কিসের দ্বারা ঘটে? টিটেনাস রোগ মনে রাখবে সব ব্যাকটেরিয়ার দ্বারা ঘটে, ঠিক আছে? বারো নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডির নাম কি? সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি মনে রাখবে আইজিএম, ঠিক আছে? আইজিএম হচ্ছে সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি। হুম, এরপর হচ্ছে তেরো নম্বর, না এটা তেরো নম্বর না, এটা তোমাদের হচ্ছে বারো নম্বর প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে কোনটি অণুজীব সার নয়, এখানে অণুজীব সার নয় যেটি, সেটা হচ্ছে তোমাদের সাইকাস। এরপর হচ্ছে ঝাঁঝি হলো, ঝাঁঝি হচ্ছে এক প্রকার হাইড্রোফাইট, ঠিক আছে? এটা জলে হয় এগুলো। এরপর হচ্ছে চোদ্দো নম্বর প্রশ্ন, উই প্রকার সেলুলোজ পরিপাকে সাহায্য করে, সঠিক উত্তর হচ্ছে প্রোটিস্টা, ঠিক আছে? প্রোটিস্টা পরিপাকে সাহায্য করে। হুম, আচ্ছা, এরপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, অন্তঃপরজীবটি হলো, অর্থাৎ ভেতরে থাকে, সঠিক উত্তরটা হচ্ছে তোমার টিনিয়া, ঠিক আছে? তো এই ছিল তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্ন। এবার আসছে তোমাদের গ্রুপ বি, যেখানে তোমাদের পঁচিশটা এক নম্বরের অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিতে পারো, এবং যেগুলি প্রয়োজন নেই বা যেগুলি পাওয়া যায়নি সঠিকভাবে সেগুলো আমি বলে দিচ্ছি, তোমরা যদি জেনে থাকো সেগুলোর উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে।
তো প্রথম যে প্রশ্নটি আছে যে হাইড্রোফোবিয়া কি? দেখো হাইড্রোফোবিয়া কি না, হাইড্রোফোবিয়া হচ্ছে জলাতঙ্ক রোগের অপর নাম। এ জলাতঙ্ক রোগে কী হয় না, জলাতঙ্ক রোগে তোমার জল দেখলে ভয় লাগে বা ভয় পায়, সেটা হচ্ছে হাইড্রোফোবিয়া। হুম এর পরবর্তী প্রশ্ন হচ্ছে টিকটিকি কোন শ্রেণীর প্রাণী? তো মনে রাখবে টিকটিকি হচ্ছে সরীসৃপ শ্রেণীর প্রাণী অথবা রেপটিলিয়া শ্রেণীর প্রাণী, ঠিক আছে। তারপর হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের পাতার শিরাবিন্যাস কীরূপ? তো একবীজপত্রী উদ্ভিদের পাতার শিরাবিন্যাস হচ্ছে মনে রাখবে সর্বদা সমান্তরাল, ঠিক আছে। এরপরের প্রশ্ন, আদিকোষ ও প্রোটোসেল কোন কোন অংশের সমষ্টি? তো আদিকোষ ও প্রোটোসেল হচ্ছে তোমার কোয়াসারভেট এবং নিউক্লিক অ্যাসিডের সমষ্টি, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন যে প্লিনি the এডলার কোন বইতে প্রথম কৃত্রিম শ্রেণীবিন্যাসের প্রচলন করেন? তো এটা সঠিক উত্তর হবে ন্যাচুরালিস হিস্টোরিয়া, ঠিক আছে। ন্যাচুরালিস হিস্টোরিয়া বইতে প্লিনি the এডলার প্রথম কৃত্রিম শ্রেণীবিন্যাস প্রচলন করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন, কোষের কোষরস কোথায় থাকে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে তোমার কোষের কোষরস কোষ গহ্বরে থাকে, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন, ফ্লোয়েম কণা কলার মৃত উপাদানের নাম কি? তো ফ্লোয়েম কলার মৃত উপাদানের নাম হচ্ছে ফ্লোয়েম তন্তু, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন, পৌষ্টিকতন্ত্রের কোন অংশে স্যালাইন শোষিত হয়? তো এটার সঠিক উত্তর হবে বৃহদন্ত্রের মধ্যে স্যালাইন শোষিত শোষিত হয়। এর পরবর্তী প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? তো সঠিক হচ্ছে যকৃতে, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন, প্রোক্যারিওটিক কোষের জেনেটিক বস্তু কীরূপ অবস্থায় থাকে? জেনেটিক বস্তু বলতে তোমার ডিএনএ বা আরএনএকে বোঝানো হয়। তো এখানে প্রোক্যারিওটিক কোষের জেনেটিক বস্তু মনে রাখবে নগ্ন অবস্থায় থাকে। এর পরবর্তী যে প্রশ্নটি আছে, সাধারণ হেপাটিক ডাক্ট মানুষের কোন অঙ্গে থাকে? এই প্রশ্নটি পাওয়া যায়নি, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিয়ে দেবে। হুম তার পরবর্তী প্রশ্নটিও পাওয়া যায়নি, এই দুটি প্রশ্ন পাওয়া যায়নি। আচ্ছা, তার পরবর্তী এই প্রশ্নটি দেখো, অবাত শোষণের শোষণ বস্তু কার দ্বারা জারিত হয়? এটা মনে রাখবে অবাত শোষণের শোষণ বস্তু অক্সিজেন দ্বারা জারিত হয়। এর পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ দেহের সম্পূরক কোষের অবস্থান লেখো, ঠিক আছে। তো উদ্ভিদ কোষের সম্পূরক অবস্থান হচ্ছে মনে রাখবে উদ্ভিদের পত্র রন্ধ্রে, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের কার্ডিওলিপিন কি? তো দেখো কার্ডিওলিপিন কি না, স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডে অবস্থিত এক প্রকার অ্যান্টিজেন, ঠিক আছে। কার্ডিওলিপিন হচ্ছে একটা অ্যান্টিজেন যেটা তোমার স্থান স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডে থাকে, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রক্তের কোন অংশে অ্যাগ্লুটিনিন ও অ্যাগ্লুটিনোজেন থাকে? তো মনে রাখবে রক্তের তিনটি কণিকা আছে, তার মধ্যে লোহিত রক্ত কণিকায় অ্যাগ্লুটিনিন এবং অ্যাগ্লুটিনোজেন এই দুটি থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ব্রেক বোন ফিভার, এই জীবাণুর নাম কি? ব্রেক বোন ফিভার মানে হচ্ছে হাড় ভাঙা জ্বর, এর জীবাণুর নাম হচ্ছে ফ্লাভি ভাইরাস। এর পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন আমি মার্ক করে দিচ্ছি সেই প্রশ্নগুলোই, ঠিক আছে। কোন প্রকার অ্যান্টিবডি, এই প্রশ্নটা কোন প্রকার অ্যান্টিবডি গঠন ডাইমার প্রকৃতির হয়? এখানে দেখো ভাইমার লেখা আছে, এটা ভাইমার হবে না, ডাইমার। তো মনে রাখবে যে ডাইমার প্রকৃতির বলা হয়েছে, ঠিক আছে। তো ডাইমার হচ্ছে তোমার আইজিএ, ঠিক আছে, লিখে দিচ্ছি আমি আইজিএ, ঠিক আছে, এটা ডাইমার প্রকৃতির হয়। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে মানবদেহে ভিটামিন বি টুয়েলভ উৎপাদনে কোন প্রাকৃতিক প্রকৃতির অণুজীবের ভূমিকা আছে? তো এটা দেখো ব্যাকটেরিয়ার ভূমিকা থাকে, তবে আমরা যেটা জেনে থাকি যে মানুষের অন্তরে বসবাস করে ইকোলি, ইকোলি ব্যাকটেরিয়ার এখানে ভূমিকা থাকে, যেটা বি টুয়েলভ উৎপন্ন করে, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন, পপুলেশনের চরিত্র ও প্রকৃতি নির্ধারণের বিপরীত শর্ত দুটি কী কী? বিপরীত শর্ত দুটি একটা হচ্ছে ন্যাটালিটি, একটা একটা হচ্ছে মর্টালিটি, অর্থাৎ জন্মহার এবং মৃত্যুহার, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হচ্ছে সার্বিক ন্যাটালিটি কী? তো দেখো এটা সঠিক উত্তর কী হবে না, একক সময়ে কোনো পরিবেশে সর্বাধিক যত সংখ্যক জীব জন্মাতে পারে তাকে সার্বিক ন্যাটালিটি বলা হয়, ঠিক আছে। তার পরবর্তী হচ্ছে রূপান্তরক বা ট্রান্সফরমার কাদের বলা হয়? রূপান্তরক বা ট্রান্সফরমার কাদের বলা হয় না, কিছু আণুবীক্ষণিক জীব বিয়োজিত পদার্থকে আরও সরল উপাদানে পরিণত করে, তাকে রূপান্তরক বা ট্রান্সফরমার বলে। যেমন ধরো মাইক্রোব বা ছত্রাক, এরকম উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্নটি পাওয়া যায়নি, জেনে থাকলে অবশ্যই জানাবে। আচ্ছা, শেষে যে প্রশ্নটি রয়েছে দেখো, মরুদেশে থাকার জন্য উটের পায়ের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তো মরুদেশে থাকার জন্য উটের উটের সরি উটের পায়ে যে অভিযোজনগত বৈশিষ্ট্য ঘটেছে তাহলে তাদের পায়ে একটা শক্ত প্যাড থাকে, ঠিক আছে, মরুভূমি বালিতে চলার জন্য। আচ্ছা, এরপর হচ্ছে গ্রুপ সি এর প্রশ্ন। গ্রুপ সি এর কিন্তু প্রত্যেকটা দু মার্কসের প্রশ্ন আছে এবং এখানে দশটি প্রশ্ন আছে এবং দশটি প্রশ্নে তোমাদের নম্বর বরাদ্দ থাকে কুড়ি। তো এখানের মধ্যে তোমাদের যে যে প্রশ্নগুলি ইম্পর্ট্যান্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি এবং সেগুলির উত্তরও কিন্তু তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে বলে দেবো, ঠিক আছে। প্রথম যে প্রশ্নটি তোমরা করবে সেটা হচ্ছে কোয়ান্টোজম কী? দেখো কোয়ান্টোজম কি না, ক্লোরোপ্লাস্টের প্রতিটি থাইলাকয়েডের আবরণীর অন্তঃপ্রাচীরে অবস্থিত ক্লোরোফিলযুক্ত হুম বৃত্তহীন দানার মতো যে সংগঠনগুলি সালোক সংশ্লেষ সালোক সংশ্লেষের আলোক রাসায়নিক বিক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে তাকে কিন্তু কোয়ান্টোজম বলা হয়, ঠিক আছে। এই প্রশ্নটি করবে ভালো হবে। এরপরটি দেখো যে প্রশ্নটি আছে যে দেখো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলি তোমার তোমরা যেগুলি তোমরা তোমাদের টেক্সট বইয়ে পেয়ে যাবে, হুম আর যেগুলি পাওয়ার মতো নয় বা গুছিয়ে থাকে না সেগুলি আমি বলে দিচ্ছি। যেমন ধরো অ্যামিবা রেচন অঙ্গের নাম কি, রেচনে তার ভূমিকা কী, এটা অবশ্যই বইয়ে পেয়ে যাবে। তারপর এই প্রশ্নটি সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ায় অন্তিম পদার্থগুলির নাম লেখো, এটাও পেয়ে যাবে। আচ্ছা, এইখানে দেখো আইজিজি অ্যান্টিবডির গঠন বিন্যাস ছবি এঁকে দেখাবো তা চিহ্নিত করো। এই প্রশ্ন গঠন বিন্যাস ছবি ছবি এঁকে দেখাও চিহ্নিত করো, এই প্রশ্নটি দেখো আমি তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। এটা হচ্ছে সেই ছবিটা, ঠিক আছে, এটা হচ্ছে সেই ছবিটা। তোমরা এটা ভালোভাবে প্র্যাকটিস করো এবং প্রতিটা অংশ কিন্তু মনে রেখে যাও। এটা হচ্ছে অ্যান্টিবডির গঠন বিন্যাস এবং ছবিটা, ঠিক আছে। ভালোভাবে কিন্তু প্রতিটা অংশ মুখস্থ করে যাও, এটি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ভিদের ক্ষেত্রে মাইক্রোরাইজা দুটি গুরুত্ব লেখো। অর্থাৎ এই প্রশ্নটি উদ্ভিদের ক্ষেত্রে মাইক্রোরাইজা দুটি গুরুত্ব লেখো। দেখো আমি বলে দিচ্ছি মাইক্রোরাইজার কি গুরুত্ব। প্রথমত গুরুত্ব যেটা হচ্ছে যে শস্যজাত উদ্ভিদের কোনো ক্ষতি করে না। দ্বিতীয়ত যেটা গুরুত্ব সেটা হচ্ছে রাসায়নিক নাইট্রোজেন সারের চাহিদা পূরণ করে, ঠিক আছে। আচ্ছা, শেষ যে প্রশ্নটি রয়েছে টু মার্কসের, জিরোফাইট উদ্ভিদের পাতা ও মূলের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো টু মার্কসের জন্য তুমি দুটিও লিখতে পারো, তিনটিও লিখতে পারো, তিনটি লিখলে সবচেয়ে বেস্ট হবে। তো আমি তোমাদেরকে দু তিনটি বলে দিচ্ছি কী কী বৈশিষ্ট্য। প্রথমত যেটি বৈশিষ্ট্য রয়েছে যে কাণ্ড, মূল রসালো, চ্যাপ্টা ও কিউটিকল নির্মিত হয়। দ্বিতীয়ত বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলি কাঁটায় রূপান্তরিত হয়েছে এবং তৃতীয়ত প্রধান মূল দীর্ঘ হয়, জলের সন্ধানে মাটির অনেকটা গভীরে প্রবেশ করে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে গ্রুপ ডি, যেখানে তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন থাকবে এবং টোটাল ছটা প্রশ্ন থাকবে এবং টোটাল নাম্বার বরাদ্দ থাকবে তিরিশ, ঠিক আছে। তো এখানের মধ্যে যে প্রশ্নগুলি তোমরা করবে সেগুলো আমি বলে দিচ্ছি উত্তরসহ। প্রথমত যেটি করবে তোমরা, কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস শ্রেণীর পার্থক্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম যেটি পার্থক্য আমি দেখো বলে দিচ্ছি, থ্রি মার্কস যেহেতু আছে তো তিনটি পার্থক্য লিখলে তোমাদের হবে। প্রথম যে পার্থক্যটি লিখবে যে দেহে মানে কন্ড্রিকথিসের ক্ষেত্রে দেহ আণুবীক্ষণিক প্লাকয়েড আঁশ দ্বারা আবৃত থাকে, আর অস্ট্রিকথিসের ক্ষেত্রে আণুবীক্ষণিক সাইক্লয়েড আঁশ দ্বারা আবৃত থাকে। দু নম্বর যেটি পার্থক্য করবে যে কন্ড্রিকথিসের ক্ষেত্রে মুখছিদ্র মস্তকের অঙ্কদেশে অবস্থিত হয়, আর অস্ট্রিকথিসের ক্ষেত্রে মুখছিদ্র মস্তকের সম্মুখভাগে অবস্থিত হয়। আর কন্ডি কন্ড্রিকথিসের ক্ষেত্রে দেহে পটকা থাকে না, অস্ট্রিকথিসের ক্ষেত্রে দেহে পটকা থাকে। এই তিনটি পার্থক্য লিখবে। এবং এর সাথে যেটা রয়েছে তোমার কেঁচোর বিজ্ঞানসম্মত নাম ও পর্বের নাম, এটা তোমরা ইজিলি বইয়ে পেয়ে যাবে, প্রথম অধ্যায়ে রয়েছে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন কিন্তু অবশ্যই করবে মানবদেহে লঘু মস্তিষ্কের কাজ, এটা তোমরা করবে। তবে এর সাথে যে প্রশ্নটি রয়েছে সেন্ট্রিওলের কার্টহুইল মডেলের ছবি এঁকে চিহ্নিত করো। হ্যাঁ, এই ছবি এটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো, এটা হচ্ছে সেন্ট্রিওলের কার্টহুইল মডেলের সম্পূর্ণ, এটা হচ্ছে সেন্ট্রিওলের কার্টহুইল মডেলের সম্পূর্ণ ছবি, তবে চিহ্নিতকরণ করা হয়নি, হ্যাঁ ভুলে গেছি অ্যাকচুয়াল। তো যাই হোক, এটা তোমরা তোমাদের টেক্সট বইয়ে পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা করে নিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেন্ট্রিওলের জায়গাতে দেখবে কার্টহুইল মডেল কী এবং তার ছবিও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্ন, রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায়গুলি অবশ্যই করে রাখবে। আর ডি নম্বর প্রশ্নটা অতটা করার প্রয়োজন নেই, তবে ডি নম্বরের সাথে যে এই প্রশ্নটি রয়েছে উদ্ভিদ দেহে অভিস্রবণের গুরুত্ব লেখো, এই প্রশ্নটি কিন্তু অবশ্যই করে নেবে। আচ্ছা, এরপরে যখন ই নম্বর যে প্রশ্নটি আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় থ্রি ফসফোগ্লিসারাইড থেকে পাইরুভিক অ্যাসিড পর্যন্ত রাসায়নিক বিক্রিয়াগুলি ছকের সাহায্যে দেখাও, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, এটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, এটা হচ্ছে থ্রি মার্কসের প্রশ্ন, ঠিক আছে। তো এটা দেখো, এটা হচ্ছে তোমাদের একদম মানে গ্লুকোজ থেকে কীভাবে পাইরুভিক অ্যাসিড পর্যন্ত যাচ্ছে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। এটা হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার শব্দচিত্র। তোমাদের প্রশ্নটা সরাসরি দিতেও পারে যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার শব্দচিত্রটি ব্যাখ্যা করো, তো তোমাদেরকে এইভাবে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছ, ভালোভাবে দেখে নাও, এটা তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো অথবা তোমাদের টেক্সট বইয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে রেচনের চর্মের ভূমিকা লেখো, এটাও তোমরা বইয়ে পেয়ে যাবে। এবং এফ নম্বর যে প্রশ্নটি রয়েছে সর্বশেষ, সেটা হচ্ছে বাস্তুতন্ত্রের পাঁচটি অজীবীয় শর্তাবলী সম্পর্কে সংক্ষেপে লেখো। এটা তোমরা অতটা ইম্পর্টেন্ট নয়, তবে তোমরা হালকা দেখে রাখতে পারো, রিডিং পড়লে বানিয়ে লিখতে পারবে মোটামুটি। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর একটা জীবন বিজ্ঞানের মডেল প্রশ্ন সেট এবং সেখান থেকে সমগ্র প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরও যদি কারো কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী।